কয়েকদিন আগে আমি আর হাসান আলী ভাই একসাথে গিয়েছিলাম বউবাজারে। ঘটনাটা হলো, আমাদের দুজনেরই সাইকেল নষ্ট হয়ে গেল, তাই মেকারের দোকানে সাইকেল ঠিক করাতে গেলাম। সেখানে গিয়ে দুইটা চালু পোলা দেখলাম। দেখি দুইটি ছেলে নিজেদের সাইকেল নিজেরাই ঠিক করছে। শুধু তাই নয়, নিজেরাই সাইকেলের রং স্প্রে করছে। কতটা আগ্রহ আর একাগ্রতা নিয়ে তারা কাজ করছিল তা দেখে অবাক হতে হলো। একটু পরপরই তারা মেকারকে জিজ্ঞেস করছে, টেস্টার কোথায়, স্টার কোথায়? তারপর সেগুলো নিয়ে নিজেরাই কাজ করছে। আসলে তাদের চোখে মুখে যে উচ্ছ্বাস, সেটা অন্যরকম। মনে হলো সাইকেলের সঙ্গে তাদের এক গভীর আবেগ জড়িয়ে আছে। এক সময় আমাদেরও ছিল এমন আবেগ, কিন্তু এখন আর তা নেই। তাই ওদের দেখে যেন শৈশবের সেই মধুর স্মৃতিগুলো আবার ফিরে এলো।